মর্নিং দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. আমার পরিবারে তোমাদেরকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এখন বাজে সকাল 10:30। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আজকে একটু লেটে vlog স্টার্ট করলাম, অন্যদিন একেবারে সকালবেলায় vlog স্টার্ট করে দিই। দৌড়ে আসলাম তখন 7টা বাজে, তারপরে এসে রেস্ট নিলাম একটু বসে বসে। বাবা আসলো মাঠ থেকে, বাবা তখন স্নান করতে গেল। আমি মা বলছিল যে মা বাবার আগে স্নান করে নিতে, কিন্তু আমি বসেছিলাম একটু ছোলা খাচ্ছিলাম ততক্ষণ। তারপরে বাবা স্নান করে বেরোলো, আমি ঢুকলাম। তারপরে মা পুজো, এই বাবাই পুজো দিল, না না তুমি পুজো দিলে না মা?
হ্যাঁ, আমি আজকে
বাবা চলে গেল চা খেয়ে, তারপরে মা পুজো দিল। তারপরে প্রসাদ খেয়ে মা চলে গেল টিফিন বানাতে। রুটি আর পটল আস্ত ফাটিয়ে ভেজেছিল, সেটাই আমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মাখলাম, দারুণ লাগলো। আম দিয়েছিল প্রসাদে, হিমসাগর আম। তো এখন এই ঘরেই থাকবো, কারণ মা এই ঘরে শুলো, সেই জন্যে দুই ঘরে ফ্যান চালানোর কোনো দরকার নেই, এই ঘরে আছি সেই জন্যে। আর আজকে হলো মঙ্গলবার, সকাল থেকেই একটু মেঘলা মেঘলা আকাশটা, রোদ্দুর ওঠেনি, তাও এখন একটু আলো আলো লাগছে। সকালবেলা তো একদম মেঘলা ছিল আর হাওয়া ভালোই হচ্ছিল মাঠে আজকে। তো এখন থেকে সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখা যাক বৃষ্টি হয় কিনা, মায়ের আবার হাট আছে তো, নয়তো হাটে যেতে পারবে না বৃষ্টি হলে। সকাল থেকে মনে হয় কারেন্টটা আজকে এখন মানে এই নিয়ে তিনবার গেল। 5 মিনিট হয়েছে, 5 মিনিট নেই, 5 মিনিট এখন হয়নি। মনে হচ্ছিল গরমটা কম, ফ্যান চলছিল বলে, এখন বোঝা যাচ্ছে কেমন ব্যাঙের, ভালো লাগে না।
এইমাত্র খেয়ে উঠলাম, খেয়ে দিয়ে এবার একটু শোবো। আজকে আবার হাট আছে, মঙ্গলবার আজকে, তোমরা জানো সবাই, তো হাটে যেতে হবে। একটু শুয়ে নিই। এই যে দীপিকা আম খেতে খেতে আসছে। আজকে খাওয়াটা বেশ ভালোই হলো, খারাপ হয়নি। রান্না বেশি কিছু করিনি, একটাই তরকারি করেছি, কিন্তু তরকারিটা খুব ভালো হয়েছে। লাল ডাঁটা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, ভিন্ডি দিয়ে একটা মানে একটু রসা রসা মতো করেছিলাম, আর টক দই ছিল, ব্যাস। একটু ঘি নিয়েছি, লেবু ছিল, তো খুবই ভালো খেলাম। আমরা সত্যি কথা সাধারণ সাদামাটাই খাই, তবে যেটাই খাই সেটাই ভালো লাগে। এখনও সেই আগের আম আছে ফ্রিজে কটা, তো দীপিকা এখন খাচ্ছে। আজকে রান্না বান্নাও কিছু শেয়ার করিনি, কারণ এই গরমে আর মানে মনে হয় না যে ক্যামেরা অন করি, সত্যি কথা।
গরমে এত ঘাম হয়, তোমার ক্যামেরা অন করবো কি রান্না করবো, কান্না এসে যায়। সিঁদুর টিঁদুর পরা হয়নি, কালকে তো চুল কেটে দিল দীপিকা, একদম ছোট করে দিয়েছে, আমিই বলেছিলাম। তো এখনও আজকে শ্যাম্পু করেছি, চুল এ করিনি, এখনও আঁচড়াইনি। ওই এখন শোবো, হাটে যাওয়ার আগে চুল আঁচড়াবো। কেমন সমান হয়েছে দেখতে হবে, কালকে তো অত ভালো বুঝতে পারলাম না। ফ্যানটা চালাই, ঠিক আছে, চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, হাটে যাওয়ার সময় আবার দেখা করবো, ঠিক আছে? তারপরে তো আর রাত্রিরে এসে আর এনার্জি থাকে না, গরমে বেচাকেনা করে এসে আর ভালো লাগে না, আর ক্যামেরার সামনে আসা হয় না। তবে আসতেও পারি আবার নাও পারি।
সকাল থেকে তো ওই ঘরেই ছিলাম, ফ্যানটা একটু রেস্ট পাইনি। তো 5টা বাজতে যায় এখন, 5টা বাজতে 10 মিনিট বাকি, একটু পরে পড়তে চলে আসবে। মা আর বাবা একসঙ্গেই বেরোলো 4টের সময়, মানে বাবা দোকানে গেল আর মা যাবে হাটে, মাল গোছানো হয়নি, গিয়ে গুছিয়ে তারপর গেছে হয়তো। হয়তো কি নাজেহাল অবস্থা। ওই ঘরে তাও একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এই ঘরে যেই এসেছি র্যাশগুলো মনে হচ্ছে জেগে উঠছে, সব কুটকুট করছে। চুলটা বেঁধে নিলাম, এবার গিয়ে চোখে মুখে ঠান্ডা জল দেবো, দিয়ে বসবো, ও আসলে পড়াবো। এখন 6:40 বাজে, কারেন্ট গেল এই 5 মিনিট আগে, 5 মিনিটের একটু বেশি, 10 মিনিট হবে হয়তো। যেই ও বাইরে বেরিয়েছে, এবার কারেন্ট গেলে আর কি করে পড়াবো, গরমে লাইন নেই, এবার আলো নেই, এই ফ্ল্যাশ আর টর্চ লাইটে কি হয়, চার্জার ফার্জার নেই, সেই জন্য আমি বলছি 5 মিনিট দেখি দিয়ে ছুটি দিয়ে দেবো। দিয়ে ও যেই বাইরে গেছে সেই কারেন্ট আসলো। স্টোরিটা লেখানো বাকি ছিল শুধু, পরের দিন লিখিয়ে দেবো। বললাম 4:30টার সময় চলে আসতে আগে আগে। এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, বাইরে ভালোই হাওয়া হচ্ছে। ঠামাদের ছাদে একটু ঘোরাফেরা করলাম, ব্যায়াম করলাম, দিয়ে এখন 8:45 বাজে, বাড়ি যাচ্ছি। আসলাম 12:45 এসেছি, জল দিলাম ঠান্ডা ঠান্ডা, যাই বাড়ি। হে গাইস, এখন রাত্রি 11টা বাজে, তো এখন শুতে যাব। ঠান্ডা জল দিয়ে আসলাম চোখে মুখে। মা আসার আগেই আমি চুলটা বেঁধে রেখেছিলাম, আর আজকে রাত্রিবেলা গা ধুয়েছি, মাথায় ভুল করে জল দিয়ে ফেলেছিলাম, এইটুকু ভিজেও গেছিলো। দিয়ে চুলটা বেঁধে নিলাম, মাটা আসলো, তারপরে ভাত খেলাম, জল দেওয়া ছিল ভাতে, ডাল চানাচুর দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তারপর দুধ খেলাম। এই কদিন, এই আজকে নিয়ে 3 দিন ঠান্ডা দুধ খাচ্ছি, মানে দুধ ঠান্ডা হয়ে যাচ্ছে ভাত বা রুটি খেতে খেতে। বাবা এখন ধ্যানে বসেছে, মা শুয়ে পড়েছে। আজকে তো দুপুরে ঘুমায়নি, সেই জন্য ঘুম মানে চোখের পাতাটা ভারী ভারী হয়ে যাচ্ছিলো সন্ধ্যা থেকে। এবার ঘুমায় দেখি 4:30-এ উঠতে হবে, 4:30 আর একে 5.5 ঘন্টা ঘুমাবে। তো কালকে আসছি নতুন video নিয়ে, সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।